বাংলাদেশ তাকে কিভাবে মনে রাখবে? বাংলার শিক্ষক, বই পড়া আন্দোলনের পুরোধা, লেখক, নাকি অসাধারণ বাগ্মী কিংবা তুমুল জনপ্রিয় উপস্থাপক হিসেবে? কিংবদন্তি অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ একজনই, তার পরিচয়ের শেষ নেই। তিনি কথার রাজা, কথা বলে চলেছেন যুগের পর যুগ ধরে। কেমন যেন নেশা ধরানো সেসব কথা, একবার শুরু করলে শেষ হতে চায় না। মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকেন সবাই। ক্লাসে, ক্লাসের বাইরে সব জায়গাতেই একই চিত্র। গল্পের ছলে তিনি বলে যান কিভাবে জীবন সাজাতে হবে সে কথা। সে কথায় থাকে উচ্চমার্গের রসিকতা। তিনি মানুষকে বোকা হতে বলেন, কাজ করতে বলেন সমাজের জন্য। সত্তরের দশকে বিটিভির উপস্থাপনায় তার অনুষ্ঠানের সবচেয়ে উপভোগ্য ছিল তার নিজের কথামালা। পুরো অনুষ্ঠানে মানুষ অপেক্ষা করত কখন তিনি বলবেন তা দেখার বা শোনার জন্য। তার পড়ানোর ভঙ্গিও ছিল আলাদা। ক্লাসে কোনোদিন হাজিরা নিতেন না, পাঠ্য বই সেভাবে পড়াতেনও না। সাহিত্য দিয়ে, বড় জীবনের স্বপ্ন দিয়ে ছাত্রদের উজ্জীবিত করতে চেষ্টা করেছেন। তবু ছাত্ররা অন্য শিক্ষকদের ক্লাস ফাঁকি দিলেও অধ্যাপক সাঈদের ক্লাসে থাকত প্রচণ্ড ভিড়, আসত অন্য বিভাগের ছাত্ররাও। আবদুল্লাহ আবু সায়ীদ হতে পারতেন অনেক কিছুই, তবে বেছে নিয়েছেন বাবার শিক্ষকতার পেশা। তার চোখে এটাই সেরা কাজ। ষাটের দশকে ফিরিয়ে দেন সিনেমায় নায়ক হওয়ার প্রস্তাবও। তার জন্ম কলকাতায় উনিশশো উনচল্লিশ সালে। পৈতৃক নিবাস বাগেরহাটের কচুয়া উপজেলার কামারগাতি গ্রামে। দেশভাগের পর পূর্ব বাংলায় ফিরে আসেন তারা। উনিশশো পঞ্চান্ন সালে পাবনা জেলা স্কুল থেকে মাধ্যমিক, দুই বছর পর বাগেরহাটের প্রফুল্ল চন্দ্র কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি। উনিশশো ষাট সালে স্নাতক এবং উনিশশো একষট্টি সালে এম এ ডিগ্রি অর্জন করেন। ওই বছরই মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজে শিক্ষকতার শুরু। কলেজের অধ্যক্ষ ছিলেন তার বাবা। তিনি সন্তানকে ছাত্রদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এরপর সিলেট মহিলা কলেজ হয়ে উনিশশো বাষট্টি সালে রাজশাহী কলেজে প্রভাষক পদে চাকরি। সেখান থেকে আসেন ঢাকা কলেজে। মাঝে উনিশশো পঁয়ষট্টি সালে অধ্যাপক সাঈদ বের করেন সাড়া জাগানো ছোট কাগজ কণ্ঠস্বর। বেশ কিছুকাল কাটান টেলিভিশনে অসাধারণ সব অনুষ্ঠান উপস্থাপনার ঘোরগ্রস্ত জীবন কাটান। একসময় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগেও খণ্ডকালীন শিক্ষক হিসেবে বাংলা পড়িয়েছেন তিনি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার প্রস্তাব ফিরিয়ে দেন। উনিশশো বিরানব্বই সালের পহেলা এপ্রিল শেষ হয় তার শিক্ষকতার অনন্য এক অধ্যায়। ছাত্রদের কাছে আজও তিনি নমস্য। বাবা বলেছিলেন তার ছেলে ভালো শিক্ষক হবে। বাস্তবে তিনি কেবল ভালো শিক্ষকই হননি, হয়েছেন শিক্ষকদের কিংবদন্তি। তিনি ছাত্রদের পাঠ্য বইয়ের ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ রাখতে চাননি, চেয়েছেন তারা বিশ্বটাকে জানুক। তাই গড়ে তোলেন পড়ানোর প্রতিষ্ঠান বিশ্বসাহিত্য কেন্দ্র। উনিশশো আটাত্তর সালে ঢাকা কলেজের পাশে একটি কক্ষে শুরু এই যাত্রা। তখন সদস্য ছিল মাত্র পনেরো। সেখান থেকে তা স্থানান্তর করা হয় ইন্দিরা রোডে। উনিশশো তিরাশি সালে বাংলা মোটরে পায় স্থায়ী ঠিকানা। পাঠকদের কেন্দ্রে আনা নয়, গাড়ি সহ তিনি বই পাঠিয়ে দেন তাদের এলাকায় এলাকায়। উনিশশো আটানব্বই সাল থেকে সেই গাড়ি থেকে পাঠকরা বই নেন, ফিরিয়েও দেন। এখান থেকেই দেশ জুড়ে চলে তার আলোকিত মানুষ চাইয়ের কর্মযজ্ঞ। পনেরো জন সদস্য থেকে কেন্দ্রের কার্যক্রমের সুফল ভোগে এখন কোটি মানুষ। কিংবদন্তি এই মানুষটির বয়স আশি পার হয়েছে আরও কয়েক বছর আগে। অর্থবিত্ত ছাড়াও যে সুখী মানুষ হওয়া যায় তার সবচেয়ে বড় উদাহরণ হয়ে আছেন তিনি। জীবন নিয়ে কোনো আক্ষেপ নেই মহান এই মানুষটির। নিজের জীবন সম্পর্কে বলেন, গৌতম বুদ্ধ আর রবীন্দ্রনাথ বেঁচেছেন আশি বছর। তুচ্ছ এক মানুষ হিসেবে তিনিও পেয়ে গেছেন তা। এরপর জীবন নিয়ে আর দুঃখকে নিজেও স্বপ্ন দেখেন তার লেখালেখি ঘিরে। দিনের দুই তৃতীয়াংশ সময় ব্যয় করেন এই কাজে। তিনি পরিবেশ রক্ষা, গণস্বাস্থ্য ও দুর্নীতি দমন আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। কাজ করেছেন টিআইবি ও বাংলাদেশ পরিবেশ আন্দোলনের মতো সংগঠনের সঙ্গে।